আজকে ওদের নিয়ে আসছি গোসল করাইতে। এই যে রোদ্রের মধ্যে রাখছি, রেখা এই স্প্রেয়ার দিয়ে স্প্রে করে দিচ্ছি। ওদের এরকম দুই তিন মিনিট গোসল করানোর পরে তারপরে আবার ঘরে যে জায়গায় রাখি সে জায়গায় যেয়ে রেখে দিব। কত মজা করে গোসল দিতেছে, একদম যেখানে পানিটা যাচ্ছে ওই জায়গায় ওরা এসে বসছে। গোসল করতে পারে খুবই হ্যাপি। এখন আবার উপরে উঠছে। ওদেরকে প্রথমে একটা পাত্র দিয়ে সেখানে অল্প পানি দিয়ে রাখছিলাম যাতে ওইখানে নেমে গোসল দেয়, কিন্তু দেখলাম যে গোসল হয় না। তারপর আমার এই স্প্রে পদ্ধতিতে গোসল করাইতে হইতেছে। মেবি প্রায় দুই মিনিটের মতো ওদের গোসল দেওয়ানো হয়েছে। এখন আর বেশি একটা পানি দিব না, এই পর্যন্তই শেষ। এখন ওরা কিছুক্ষণ একটু পশমগুলো শুকানোর পরে ওদেরকে রেখে দিব জায়গা মতো নিয়ে। বডি প্রায় শুকিয়ে গেছে, তো একদম বেশি টাইম ওদের রোদ্রের মধ্যে রাখা যাবে না। সো কিছুক্ষণ পর ওদেরকে আবার রুমে নিয়ে রেখে দিব। এই যে পাখিটার ফুল।